আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মহাজন সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসলাম, ঈদের কি কালেকশন তুলছেন?
জি জি, ঈদের কালেকশন নতুন নতুন কিছু কালেকশন আসছে।
ভাই আমার কিছু কালেকশন দেখান তো, যেগুলা নিউ কালেকশন কোনগুলো এবার কোরবানি ঈদের জন্য আপনারা এই যে দেখেন, যারা পাইকারি কিনবেন, আসলে আমি এই দোকান থেকে জুতা অ্যাভেলেবল কিনি, আজকেও ইনশাল্লাহ নিলাম।
এই যে কোরবানির জন্য এই কালেকশনগুলো নিয়ে।
কিন্তু এই জুতাগুলা দেখেন একদম ওনারা আপডেট কালেকশন করছে। ভাই এগুলা কি আপনি কোরবানির কালেকশন?
জি জি, একবার নিউ কালেকশন।
নিউ কালেকশন না?
জি জি, এগুলো হলো পাম্পি, এগুলো হলো জি।
আচ্ছা, নিচে কি এগুলা পাম্পি? এগুলা পাম্পি না? দেখেন এই পাম্পির কালেকশন গুলো একদম নিউ, একদম নিউ। এটা কোথাও আপনি অন্য দোকানে এগুলা কালেকশন কিন্তু পাবেন না, কারণ আমি এখান থেকে নিয়ে যাই। এই যে এই জুতাগুলো আপনাদের দেখাই, এই জুতাগুলো আমাদের অ্যাভেলেবল। এটা যদি কোনো দোকানদার নেন ইনশাল্লাহ এক জোড়া জুতা থাকবে না, এক জোড়া নিবেন বিক্রি হয়ে যাবে, এক জোড়া থাকবে না ইনশাল্লাহ। ভাই আমার কিছু কালেকশন দেখান তো পাথরের ভিতরে, যেহেতু ঈদ, ঈদের আগে তো সব পাথরের জুতা পছন্দ করে।
এই যে এগুলো নিতে পারেন, এগুলো সব নিউ কালেকশন।
আচ্ছা, একটা জুতা আমি হাতে নিয়ে দেখাই, একটা জুতা আপনাদের হাতে নিয়ে দেখাই। দেখেন কত সুন্দর, এবং গ্লাসটা দেখেন কত সুন্দর বাঁকা, গ্লাসটা বাঁকানো। এগুলা মনে করেন যে আপনি নতুন জামার সাথে, পাথরের জামার সাথে আপনাদের ভালো লাগবে। আচ্ছা, এগুলা রেট কি নিচ্ছেন ভাই?
এগুলো ভাই 470 টাকা।
জি, নিচের লাইনটা কত?
এগুলো সম্পূর্ণ 470।
470।
আর এটা আছে আপনার 650,
একটু চাই না
উপরেগুলা 650 টাকা।
650।
দেখেন ভাই 650, কিন্তু এগুলো আপনি অন্য দোকানে গেলে সর্বনিম্ন 50 টাকা বেশি লাগবে, সর্বনিম্ন। কারণ আমি বিভিন্ন মার্কেটে ঘুরি, আমি দেখি, আমি জানি।
হেলেটা বেরিয়ে হয়নি, একটু লাল।
সম্পূর্ণ দোকানটা আমি দেখালাম। মহাজন সাহেব, আরো কি কালেকশন আসবে?
জি ভাই, এই যে আসছে, আরো কিছু আসবে, এভাবেই চলতেছে। কিন্তু এখন বর্তমানে যেগুলো আসার প্রয়োজন ছিল এগুলো কিন্তু চলে আসছে।
চলে আসছে, চলে আসছে, চলে আসছে।
জি জি জি, চলে আসছে।
কোনো দোকানদার যদি নিতে চান, নতুন হোক আর পুরান হোক, আপনারা এই পাথরের মাল ধরেন 5-7 ডজন নেবেন। আর এই যে জুতাগুলা, চায়না সোলের জুতাগুলা অ্যাভেলেবল, আমি আজকে নিলাম, মানে এটা হলো পিও সোলের জুতা, এটা এখন আমি আজকে নিয়েছি।
প্রিয় চল যেটারে বলে।
আপনারা নিলে ইনশাল্লাহ জুতা থাকবে না, চলে যাবে। এই জুতাগুলা দেখেন চলে যাবে। তারপরে নিচে বাচ্চা কালেকশন আছে, নিচে বাচ্চা কালেকশন আছে, এই যে দেখেন বাচ্চা কালেকশন, এগুলা বাচ্চা কালেকশন। আর এদিকে কাপড়ের জুতার কেস আছে। আপনি এই দোকানে মোটামুটি আসলে সব আইটেমই ইনশাল্লাহ হয়ে যাবে, সব আইটেম হয়ে যাবে ইনশাল্লাহ। মজান সাহেব, আপনার দোকানের নামটা বলেন তো।
আমার দোকানের নাম হচ্ছে online collection Dhaka trade centre.
collection, Dhaka trade সেন্টার 32।
জি, দোকানের নাম্বার হলো 32। জি,
আচ্ছা, তাহলে আপনি ইমো নাম্বারটা বলে দেন তো।
017 38989988। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপে যদি দুইটাই আছে না?
জি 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 জি, দুটোটাই আছে।
না
যার প্রয়োজন হবে এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে তার জন্য কোনো ছাড় আছে না?
অবশ্যই অবশ্যই, দেখা গেছে যাদের প্রয়োজন হবে, দেখা গেছে তারা ওখান থেকে ওই মালগুলা কালেকশন করতে পারবে। ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যদি লক করা হয় তাহলে দেখা গেছে দেওয়ার মতো সুযোগ সুবিধা আছে, বলতে গেলে ওই খালি ঠিকানা থাকলেই চলবে, আদার্স আর অন্য কিছু লাগবে না।
জি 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 ঠিক আছে, আবার এক সপ্তাহ পরে আবার আমি ভিডিও দিব আপনার দোকানে, ঠিক আছে?
জি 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 জি, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।